দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের অ্যালার্জির ওষুধ খেয়েও স্থায়ী কোনো সমাধান পাননি? কিছুদিন অস্থায়ী আরাম মিললেও আবারও সেই একই সমস্যা পুনরায় ফিরে আসে। ঠিক এই কারণেই মানুষের জন্য সমাধান হতে পারে আমাদের এই প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ওষুধটি। এটি একটি স্থায়ী সমাধান। প্রিমিয়াম এই অ্যালার্জি বিনাশ ঔষধটি একটি সম্পূর্ণ ভেষজ উপাদান দ্বারা তৈরি। এর প্রতিটি বোতলে রয়েছে 120 পিস ট্যাবলেট, আর এতে ব্যবহার করা হয়েছে নানা ধরনের উপকারী উপাদান, যেমন চিরতা, কালো মেঘ, নিম পাতা, তুলসী, কার্পুর, মেথি, অর্জুন, কালো জিরার গুঁড়া, কালো কাসুন্দে, অপরাজিতা, মিগরা, শাপলা ফুল, বড়ই পাতা, একাঙ্গি, রক্তকাঞ্চন এবং আরও অনেক ভেষজ উপকরণ। এটি blood allergy, cold allergy, skin allergy, শুকনা অ্যালার্জি, দাউদ, একজিমা, চুলকানি এ যাবতীয় অ্যালার্জি সমস্যার সমাধানে কার্যকারী সহায়ক। এই অ্যালার্জি বিনাশ ওষুধটির সেবনবিধি: প্রতিদিন সকালে খালি পেটে একটি এবং প্রতিদিন রাত্রে ভরা পেটে একটি করে ট্যাবলেট খেতে হবে। এটি সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত একটি ন্যাচারাল ভেষজ প্রস্তুতি এবং বাংলাদেশের ড্রাগ কর্তৃপক্ষের আওতাভুক্ত অনুমোদিত একটি পণ্য। এই প্রিমিয়াম অ্যালার্জি বিনাশ ওষুধটি নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়াহীন এবং দীর্ঘমেয়াদে ব্যবহারের উপযোগী। আরেকটি কথা, আমাদের পণ্যটি কেনার সময় অবশ্যই গ্যারান্টি এবং ওয়ারেন্টি কার্ড চেক করে নেবেন, কারণ আমরাই দিচ্ছি এই অ্যালার্জি বিনাশ ঔষধের সাথে ওয়ারেন্টি এবং গ্যারান্টি কার্ড। তাই আর দেরি না করে এখনই অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আপনার অর্ডারটি কনফার্ম করুন।